Hello বন্ধুরা, একদম একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ডিয়ার লটারি যে নতুন আপডেট আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, আপনারা ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। আর সবার আগে বলি, এই ভিডিওটা যে দেখে টিকিট কাটবেন, এই এটা অন্তত ঝুঁকিপূর্ণ, এটা আর্থিক সংকট সম্মুখ হতে পারে। তাই যখন টিকিট কাটবেন বুঝে সুঝে কাটবেন, যাতে আপনার আর্থিক সংকট না হয়। এটা সবাই যে ভিডিও দেয় সেটাই একটা Target Number করে দেয়, তাই অযথা বেশি টিকিট কেটে সময় নষ্ট করবেন না বা ফালতু পয়সা অপচয় করবেন না। আমরা ডিয়ার লটারিতে যে টার্গেট নাম্বারগুলো আপনাদের নিয়ে জন্য হাজির করেছি, আপনারা দেখতে থাকুন ভালো করে, তাহলে বুঝতে পারবেন। পাঁচশো টাকার ঘরে, দশ হাজার টাকার ঘরে যে নতুন ভিডিও আপলোড করছি, পাঁচ সংখ্যার যে ইম্পর্টেন্ট নাম্বারগুলো হাজির করছি, চার সংখ্যার যে ইম্পর্টেন্ট নম্বরগুলো হাজির করছি, সেই ভিডিওগুলো আপনারা পুরো এই ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। খুব আকর্ষণীয় ইম্পর্টেন্ট নম্বর আছে এখানে, আমরা কালেকশন ইম্পর্টেন্ট কালেকশন নাম্বার জোগাড় করেছি। তাই আপনারা এই নাম্বার টার্গেট করে টিকিট কাটুন, আমি একশো পারসেন্ট গ্যারান্টি প্রাইজ হবেই হবে। ডিয়ার লটারি যে ইম্পর্টেন্ট নম্বরগুলো আমরা আপনাদের জন্য হাজির করেছি, এটা অন্তত গুরুত্বপূর্ণ। যারা টিকিট কাটছেন, বারবার হতাশ হচ্ছেন, আমি গ্যারান্টি দিচ্ছি এই ভিডিও লক্ষ্য করে টিকিট কাটুন। এই যে নাম্বারগুলো আপনাদের জন্য হাজির করেছি সেটা দেখুন এবং টিকিট কাটুন, আমি একদম গ্যারান্টি গ্যারান্টি পাবেনই প্রাইজ। একদম নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এখন যে না ইম্পর্টেন্ট নাম্বার, এটা খুব ইম্পর্টেন্ট। পাঁচ সংখ্যার যে দশ হাজার ঘরে ইম্পর্টেন্ট নাম্বার আমরা কালেকশন করেছি, এই নাম্বারগুলো ফলো করে, ব্যাংক নম্বর ফলো করে টিকিট কাটুন, প্রাইজ পাবেনই পাবেন আপনারা। এখানে যে বই নম্বর, ব্যাক নম্বর আছে, আপনারা একটু ভালো করে ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এবং সব শেষে বলি, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং শেয়ার করুন বেশি বেশি করে। ভিডিওটা ভালো লাগলে ভাই একটা সাবস্ক্রাইবার করুন, আপনার একটা সাবস্ক্রাইবারে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবে। কারণ আমি সব সময় চাইবো আপনাদের প্রাইজ হোক। এই ভিডিওটা লক্ষ্য করে টিকিট কাটুন, প্রাইজ পাবেন গ্যারান্টি। আবার বললাম, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং বেশি বেশি করে কমেন্ট করুন। আপনাদের কোনো প্রবলেম থাকলে আমার নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিয়ম করে টিকিট কাটুন।